নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
palong শীষ chorchori রান্না করব, আর এটা সম্পূর্ণ নিরামিষ। আশা করছি যারা palong শীষ খেতে ভালোবাসেন বা palong শাক যারা ভালোবাসেন, আমার মনে হয় আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। palong শীষ রান্না করার জন্য আমি এইভাবে শীষগুলোকে কেটে নিয়েছি, আর এগুলো একটু বেশ মোটা মোটাই আছে। ডাঁটাগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলো আমি একটু সেদ্ধ করে নেব। কড়াইয়ে নিয়ে নিয়েছি অল্প একটু জল, জলটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবারে ডাঁটাগুলো আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এভাবে ঢাকা দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব ডাঁটাটাকে। palong শীষের তরকারি রান্না করার জন্য আমি নিয়েছি আলু, একটু বেগুন নিয়েছি, একটু শিম নিয়েছি, আর একটু গাজর ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা মূলোও দিতে পারেন, আমার ঘরে মূলো নেই, আমি গাজরটা ছিল গাজরটাই দিয়েছি। আর দেব একটু বড়ি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। শুরুতেই আমি বড়িগুলো ভেজে নেব। এই বড়িগুলো আমি নিজেই দিয়েছি, আপনাদের যদি দেখার ইচ্ছে হয় কিভাবে আমি বড়ি দিয়েছি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি দেখিয়ে দেব পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি কিভাবে বড়ি দিচ্ছি বাড়িতে সেটা দেখিয়ে দেবো আপনাদের। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। আমি একটু আলু দিলাম, আপনারা চাইলে আলু ছাড়াও এটা করতে পারেন। আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভালোই ভাজা হয়ে গেছে। এবার একে একে এই সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। palong শীষটা যখন আমি একটু সেদ্ধ করে নিয়েছি তখন অল্প একটু লবণ দিয়েছিলাম, ওই জন্য সেই বুঝে আমি অল্প একটু লবণ দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি যে palong শীষটা একটু সেদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে আর জল দেব না, এটাতে যে জলটা আছে সেই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দেব। আর এটা ঢাকা দিয়ে হওয়ার মধ্যেই আমি জিরে, একটু সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। সবজিগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে সর্ষে, জিরে আর লঙ্কাটা বেটে নিয়েছি ওইটা দিয়ে দেব।
মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এইভাবে আমি বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রকম পাঁচ তরকারি বা শীষ চচ্চড়ি খিচুড়ির সঙ্গে কিন্তু দারুণ লাগে শীতকালে। আর এর আগে আমি খিচুড়ির রেসিপি তো আপনাদের দিয়েইছি, খিচুড়ির ভিডিও আপনাদের দেওয়া আছে, আপনারা চাইলে ওইভাবে খিচুড়ির সঙ্গেও এই রান্নাটা করে নিতে পারেন। আমি যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি দিয়েও আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এবার একটু ঢেকে গ্যাসের আঁচটা একদম কমিয়ে বেশ কিছুক্ষণ এটা আমি ভালো মতন সেদ্ধ করে নেব। পুরো তরকারিটা একদম লাগো লাগো হয়েছে আর সব সবজিগুলো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একদম নিরামিষ শীষ চচ্চড়ি রান্না করলে এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। যারা পালং শীষ পছন্দ করেন আমি বলবো তারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে তো খুবই ভালোই হয় আর সব কিছুর সঙ্গেই এটা ভালো লাগে। সবশেষে আমি একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একদম সামান্য একটু সর্ষের তেল। এই ধনে পাতাটা আর সর্ষের তেলটা দেওয়ার জন্য এটার গন্ধটা আরও সুন্দর হবে। আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, এই আশা করব। এই আশা নিয়েই আজকে রান্নাটা আমি শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।